কথা বলছি আগামীকালকে কি ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে, টেনশন আছে। হাজার হাজার গোয়েন্দা বিভাগ, আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে, এনএসআই, ডিজিএফআই, যতগুলো ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকেই আগামীকালকের জন্য সচেতন। কারণ 5ই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে।
দেখছেন অপরাধীর বিচার কিভাবে হয়, স্বৈরা শাসকের বিচার কিভাবে হয়, এভাবেই বিচারটা হবে। এটা একটা স্যাম্পল বললো ওরা, কিন্তু এটা বলছে যে আমরা অত নিষ্ঠুর বিচার চাই না, আমরা চাই বর্তমান যুগের একটা বিচার। আর এই বিচারটা এই জন্য দরকার, এই দৃষ্টান্ত স্থাপন করার এত বেশি জরুরি এই জন্য যে আগামীতে যেন আর কেউ স্বৈরা শাসক হয়ে উঠতে না পারে। ঠিক আছে না ভাই? খুবই দরকার। হ্যাঁ, তবে একটা কথা আছে ভাই, দেখেন এত কিছু হওয়ার পর, এত প্রমাণ দেওয়ার পরও দেখবেন আমাদের টক শোতে আমাদের কিছু বুদ্ধিজীবী আইসা ওই যে কিছু কথা বলবে ইনায়া বিনায়া, আসলে ওরা সফট আওয়ামী লীগার, সফট আওয়ামী লীগ।
শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গণসমাবেশ ব্যর্থ। শাহবাগের ছাত্রদলের নানান গণসমাবেশের নানান রহস্য, গোপন অনেক বিষয় মূলত ফাঁস হয়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে।
চলছে আগস্ট মাস। গত বছর আগস্ট মাসে কি হয়েছিল সেটা আমরা জানি। জুলাই এবং আগস্টে ভয়াবহ দিনগুলো পার করেছি আমরা গত বছর, যেখানে আমাদের ভাইয়েরা, আমাদের ছেলেরা স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তারা শহীদ হয়েছিল এই আগস্ট মাসেই। এবং এই আগস্ট মাসেই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছিল গত বছর, ঠিক 5ই আগস্ট, আগামীকাল। গত বছর এই 5ই আগস্টে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়। এবং গত বছরের ইতিহাস যদি আপনি মনে করেন, গত বছরের জুলাই এবং আগস্টে কি ঘটনা ঘটেছে এবং যুদ্ধ চলাকালীন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো যদি আপনি একটু মনে করেন, সত্যি বুকের ভিতরে কেঁপে ওঠে। অনলাইন বন্ধ করে রেখেছিল আমাদের পলক সাহেব এবং তার ভিতরে আসাদুজ্জামান খান কামাল, তার নির্দেশে, হাসিনার নির্দেশে যে সমস্ত টপ লেভেলের পুলিশ ছিল, ডিআইজি ছিল, তাদের নির্দেশে কোমলমতি কিশোর ভাইদেরকে হত্যা করা হয়, শুধুমাত্র স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে বা আন্দোলনে নামার কারণে। এটা আমরা সবাই জানি। তো অবশেষে গত বছরের এই দিনেই কিন্তু আমরা নতুন করে বাংলাদেশটা আবার স্বাধীন করেছি। তো দর্শক শ্রোতা, আসলে আজকের ভিডিওর মধ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। স্বৈরাচার এক বছর ধরে বাংলাদেশ থেকে চলে গেলেও তাদের বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র থেমে নেই, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। এরকম সোশ্যাল মিডিয়া আলোচনা শোনা যাচ্ছে যে আগামীকাল 5ই আগস্ট শেখ হাসিনা আবারও ফেরত আসবে, ক্ষমতার মসনদে বসবে।
মুরব্বীরা একটা কথা বলে, পাগলের সুখ মনে মনে। এরকমই হয়তো হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে মনে। তাদের ভিতরে একটা আকাঙ্ক্ষা, 5ই আগস্ট শেখ হাসিনা ফেরত আসবে এবং এদিনেই ডক্টর ইউনূস দেশ থেকে পালাবে এবং শেখ হাসিনা আবার নতুন করে ক্ষমতার চেয়ারে বসবে। এখন আমরা সাধারণ জনতা বলতে চাই, পাগলের সুখ মনে মনে, তোমাদের কি মাথা ঠিক আছে? তোমরা ভাতই খাও নাকি ভাতের বদলে অন্য কিছু খাও? যদি ভাত খেয়ে থাকো তাহলে তো এই ধারণাটা তোমাদের মাথার ভিতরে, মনের ভিতরে আসার কথা না। নিশ্চয়ই তোমরা ভাতের বদলে অন্য কোনো দামি জিনিস সেবন করো, ভাত তোমরা খাও না। ভাত খাইলে যেই ব্যক্তি দেশের কিশোরদের হত্যা করেছে, যেই ব্যক্তি দেশের আলেমদের হত্যা করেছে, যেই ব্যক্তি দেশের টপ লেভেলের নেতা কর্মীদের গুম করেছে, হত্যা করেছে, যেই ব্যক্তি দেশের টাকা লুটে বিদেশে পাচার করেছে, যেই ব্যক্তি নিজের স্বার্থে নিজের গদি বাঁচানোর জন্য, নিজের চেয়ার বাঁচানোর জন্য বাংলাদেশকে অন্য দেশের হাতে তুলে দিয়েছিল, যেই ব্যক্তির আমল নামায় এমন কোনো কাজ নেই যে খুন, গুম, রাহাজানি, হত্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, যত প্রকার অপকর্ম আছে তার আমল নামায় সবকিছু লেখা আছে। সেগুলো ধীরে ধীরে এই গত একটা বছর ধরে প্রকাশ পাচ্ছে, একের পর এক তার সত্যগুলো প্রকাশ্যে আসছে। এরপরেও তোমরা আশায় থাকো সে আবারও ফেরত আসবে, এরপরও তোমরা আশায় থাকো সে আবারও ফেরত এসে ক্ষমতার মসনদে বসবে। আসলে তোমরা ভাত খাও নাকি অন্য কিছু সেবন করো? আরে ভাই, অন্য কিছু সেবন করলেও তো ভালো, কিন্তু আমার তো মনে হয় তোমরা অন্য কিছু সেবন করলেও সেটা মনে হয় আসলটা সেবন করো না, বাসিটা সেবন করো, যেটার মেয়াদ ফুরিয়ে গেছে। তা না হলে তো তোমাদের এরকম চিন্তা ধারণা হওয়ার কথা না। দর্শক, আপনারা একটু বলবেন যে আসলে আমার কথাগুলো ঠিক কিনা। যাই হোক, আমি কথা বাড়াবো না, কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এক এক করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন সর্বপ্রথম সবার প্রিয় জনাব মালেক আফসারি সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আজকের দিনটা একটু ভিন্ন রকম দিন ছিল। এই দিনে সবচেয়ে বেশি মনে পড়তেছে আমার আল্লামা সাইদি হুজুরকে।
কারণ উনি আল্লাহর কাছে মুনাজাতে, ওইটা ভিডিও আছে, আপনারা দেখছেন নিশ্চয়ই, যে আল্লাহ আমাকে যারা কলঙ্কিত করলো, আমাকে যারা অপবাদ দিল, তাদের বিচার তুমি করবা, এই মাটিতে, বাংলার মাটিতে করতে হবে, এরকম একটা দাবি জানাইছিল আল্লাহর কাছে। দেখেন সেটা সত্য, আজকে বিচার তো শুরু হইল, তাই না, এই বাংলার মাটিতে। এবং এমন একটা বিচার যে বিচার ইতিহাসের পাতায় লেখা থাকবে। ভিতরে কি হচ্ছে আমরা বাইরে বসে দেখতে পাচ্ছি, প্রবাসী ভাই বোনেরা সবাই দেখছে কিন্তু সরাসরি। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদেরকে সঙ্গে নিয়ে গত 16 বছর কি কি হয়েছে সমস্ত প্রমাণ তো দেওয়াই আছে, শুধু এগুলো আবার তুলে ধরা, আমাদেরকে জানানো, জনগণকে জানানো। ওইখানে তো লাইভ ক্যামেরা চলতেছে ভাই, সারা পৃথিবী থেকে দেখতেছে এবং উনিও দেখতেছে কিন্তু দিল্লি থেকে। হ্যাঁ, উনি নিশ্চয়ই আজকে মন ভইরা দেখবে। এই বিচার ট্রাইব্যুনালেই কিন্তু আল্লামা সাইদি হুজুরের বিচার হয়েছিল, ওনাকেও ফাঁসি দিতে চাইছিল, দিতে পারে নাই। এর আগে আল্লাহ ওনার ইচ্ছা মতো নিয়ে গেছে। হ্যাঁ, ওনারা আর ফাঁসিতে ঝুলাইতে পারে নাই। আল্লামা সাইদি হুজুর ভাই যা বলে তা সত্য বলে ভাই, বিশ্বাস করেন। দেখেন উনি একটা টাইমে বলছিল জঘন্য কণ্ঠ পত্রিকা,
কণ্ঠের মতো জঘন্য কণ্ঠে যুগান্তর পরিণত হোক, জাতি তা চায় না। যুগান্তরের রিপোর্টার কি রিপোর্ট করলেন? আপনি যা লিখেছেন আমি তা পড়ছি। সাইদি বলেন, এ সরকারকে জালিম সরকার আখ্যায়িত করে বলেন, আগুন নিয়ে খেলা করবেন না, বেশি বাড়াবাড়ি করলে পিটিয়ে দিল্লিতে পাঠাই দেবো। এই লক্ষ জনতা সাক্ষী দেন, সরকারকে পিটাইয়া দিল্লি পাঠাবে, এই কথা আমি বলেছি।
আগুন নিয়ে খেলবেন না, তাহলে আপনাদেরকে পিটাইয়া দিল্লিতে পাঠাইয়া দেবো, এরকম নাকি বক্তব্য দিছে। উনি সবাই সামনে বলতেছিল যে আমি যেসব কথা বলি সবই তো রেকর্ড হয়, কোথায় এই প্রমাণ, কোথায় পাইলেন আপনারা প্রমাণ, আপনারা যে পত্রিকা লিখলেন এই প্রমাণটা কোথায়? একেবারে পত্রিকা নিয়ে মজলিসে সবাইকে দেখাচ্ছিল ভাই। দেখেন দেরিতে হইলেও কিন্তু সেই বিচারটা গতকালকে রাত্রে হয়ে গেল। পত্রিকার ভিতরে ওনারা নিজেরা নিজেরাই ভাই একটা ছোটখাটো অভ্যুত্থান করে ফেলাইছে। ওই পত্রিকাতে যেসব সাংবাদিকরা ছিল ওই সাংবাদিক ভাইরা প্রতিবাদ করছে। কি প্রতিবাদ শুনবেন? কি প্রতিবাদ জানেন? ওনারা দেখতে পাচ্ছে গত এক মাস বা আরো কিছু বেশি সময় ধরে ভারত থেকে কিছু লোকজন এই পত্রিকাটাকে কন্ট্রোল করতেছে। এবং এই যে আগস্ট মাস, এই আগস্ট মাস শোকের মাস, ওই যে 15ই আগস্ট বঙ্গবন্ধু, ওই শোকের মাস, এবং এই শোকের মাস নিয়ে কি কি লিখতে হবে, কি কি করতে হবে, সবকিছুই নাকি কন্ট্রোল হচ্ছিল ওদিক থেকে। এটা দেখার পর তারা প্রতিবাদ করছে। মাঝ রাইতে তো ভাই রাস্তায় বাইরে হয়ে গেছে, এবং আপনারা দেখছেন লাইভ চলতেছিল, প্রতিবাদ চলতেছিল। এইভাবেই সব জায়গায় প্রতিবাদ চলবে ভাই। কারণ কি জানেন, এই পত্রিকার কিছু প্রবলেম আছে। ধরেন আমি একজন ধনী লোক, আমার হাজার কোটি টাকা আছে, আমার অনেক রকম ব্যবসা আছে, এর মধ্যে ধরেন আমার একটা ডায়মন্ড ব্যবসাও আছে, ওইখানে কিন্তু আমি ডায়মন্ড স্মাগলিং করি। আর এগুলা পত্রিকায় আসে না কেন? কারণ আমি নিজেই 5-6টা পত্রিকার মালিক। আমার যখন বিজনেস চালু করছি তখনই আমি মাথায় নিয়ে নিছি 5-6টা পত্রিকা বাইর করবো, 5-6টা পত্রিকার মধ্যে 1000 লোক তো কাজ করবে, আর ওইখানে না হলে তো 200-250 সাংবাদিক আমার হাতের মুঠায় চলে আসবে। ওরা কি আমার বিরুদ্ধে লিখবে যে আমি ডায়মন্ড স্মাগলিং করি? কোনোদিনই লিখবে না। অন্য কেউ লিখলেও ওরা ডিফেন্স দিবে যে না, ওনাদের সমস্ত কাগজপত্র আছে, আমরা নিজেরা দেখছি। এভাবে কিন্তু মালিককে তারা বাঁচাবে। বাঁচাবে না ভাই? বাঁচাবে। ধরেন আমি মালিক, আমার 5-6টা পত্রিকা, আমার এত ব্যবসা, আমার যে পণ্যগুলা এগুলোর পাবলিসিটি আমি কোথায় করুম? আমার পত্রিকাতে কোনো অসুবিধা আছে? অন্য পত্রিকাতে দিতে হইতো, এখানে আমার টাকা দিতে হইতো, এখানে টাকা দিতে হচ্ছে না। চারিদিক থেকেই তো আমার লাভ, বুঝছেন না?
এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে কি ভাঙা দরকার না? একদম ভাঙা দেওয়া উচিত ভাই। একটা মালিকের পাঁচটা ছটা পত্রিকা থাকবে কেন? তিনটা চারটা চ্যানেল থাকবে কেন? এই পত্রিকার সংস্কারটাই সবচেয়ে আগে করা উচিত ভাই। হ্যাঁ, এই জায়গায় আগে সংস্কার করা উচিত এবং এটাও হবে। হবে বললেই তো জনকণ্ঠে অফিসে এই প্রতিবাদটা হয়েছে। জেগে উঠতেছে না ভাই? জেগে উঠতেছে। দেখেন, আগে তো এরকম জেগে উঠে নাই সাংবাদিকরা, এরকম প্রতিবাদ করতে দেখছেন? দেখেন নাই। এখন প্রতিবাদ হচ্ছে। তার মানে কি এই সিস্টেমটাকেও ভাঙতে হবে। সংস্কারের মধ্যে এই যে পত্রিকার মালিকদেরকেও আনতে হবে। একজন মালিকের এত পত্রিকা রাখা যাবে না। এত পত্রিকা রাখা মানে কি জানেন? ওই মালিকের সঙ্গে ওই যে স্বৈরাচার সরকার হাত মিলায় ফেলায় যে এর কাছে 6-7টা পত্রিকা আছে, এরা হাতে রাখো, তাহলে সরকারের কোনো দুর্নাম আর পত্রিকায় আসবে না। আবার সরকারি ওই যে পাবলিসিটি পায়, বিজ্ঞাপনগুলো পায় সরকারি, দেখেন চারিদিক দিয়ে লাভ, পাঁচে আঙ্গুলে ঘি। হ্যাঁ, যার জন্য গত সরকারের সময় দেখছেন না সাংবাদিকরা সামনে বৈশা চামচামি করতো, যারা আজকে পালায় আছে, জেলে আছে। যাই হোক, বিচারে চলে আসি ভাই। বিচার তো দেখেন শুরু হয়েছে, দৃশ্যমান হয়েছে না? ইউনূস স্যার বলছিল না দৃশ্যমান হবেই, দেখেন দৃশ্যমান হয়ে গেছে। আমরা তো আজকে দেখতে পাইলাম নিজের চোখে যে বিচার চলতেছে। আগামীকাল ওই যে ওই পুলিশ অফিসার চৌধুরী মনির না কি যেন নাম, উনার কথা শুনতে পাবো আমরা আগামীকাল। এমনই তো শুনছিলাম এর আগে, দেখি না উনি কি বলে, সরাসরি তো দেখাইবার কথা ভাই। বিচার কার্য যখন শুরু হয়েছে, যে একটা রায়ও চলে আসবে। বললাম না, গত এক বছর আগে থেকেই বিচারের কাজ শুরু হয়ে গেছিল, প্রমাণাদি সব দিয়া দিছে, অল অডিও ভিডিও সব জমা পড়া গেছে ভাই। এখন শুধু বয়ান দিয়া আমাদের সঙ্গে নিয়া, জনগণকে সঙ্গে নিয়ে বিচার করা, এটা কি বলে জনতার আদালত। হ্যাঁ, এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল, এটার আরেক নাম জনতার আদালত। যেহেতু আমরা লাইভে সবকিছু দেখতে পাচ্ছি। দেখেন এদিক দিয়ে আরেকটু সুখবর আছে। এই যে আজকে শহীদ মিনার, এই শহীদ মিনার কিন্তু ছিল ছাত্র দলের অধীনে, ওদের মিটিং করার কথা ছিল, কিন্তু বোঝাপড়ার মধ্যে ওনারা সরে গেছে, ওনারা শাহবাগে চলে আসছে। এই জন্য নাহিদ ইসলাম কিন্তু ধন্যবাদ জানাইছে। আজকের আয়োজনের মধ্যে ভাই চরম সত্যি কথা, শাহবাগে ভাই জনতা স্রোত ছিল, জনতা স্রোত ছিল। ছাত্র দলের এত ছাত্র আগে আমি দেখি নাই, কিন্তু ছাত্র দল যেভাবে অ্যারেঞ্জমেন্ট করছে এনসিপি ততটা করতে পারে নাই। এর পিছনে কারণ কি? এর আগে শুনছিলাম আমি শিবিরের সাথে একটু গ্যাঞ্জাম লাগছে তাদের, ওই এফেক্টটা পড়লো কিনা খেয়াল করে দেখেন তো। নরসিংদীতে যেভাবে দেখছি আয়োজন, হায় হায় হায়, ওই আয়োজনটা তো দেখলে ভালো লাগতো। এই যে নরসিংদীতে এনসিপি গেল, বিশাল আয়োজন ছিল তো, বিশাল, ওরকম একটা বিশাল আয়োজন কিন্তু আজকে ছিল না। শাহবাগের মঞ্চ থেকে এবং শহীদ মিনারের মঞ্চ থেকে যে কথাগুলা বলা হয়েছে সব কথাগুলা একটা সাইডে রেখে একটা কথা আমি সামনে নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে গত সরকারের বিরুদ্ধে দুইটা দলই একই জায়গায়, অর্থাৎ ফেসিবাদের বিরুদ্ধে দুই দল একই জায়গায় অবস্থান। এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে। বিএনপি তো ভাই 16 লক্ষ মামলা ছিল, 60,000 আসামি ছিল বা এর চেয়ে বেশি ছিল ভাই। যারা ঘরে ঘুমাইতে পারে নাই, দৌড়ের উপরে ছিল, তারাই তো জানে 16টা বছর কিভাবে কাটাইছে। তার মানে কি এতদিন পর আমরা আইসা ফাইনাল হইলাম যে স্বৈরা শাসকের বিরুদ্ধে বাংলাদেশের সব দল। এখন দেখেন রাজনীতি করতে গেলে দ্বিমত কথা হবে, এ এর বিরুদ্ধে বলবে, এ এর বিরুদ্ধে বলবে, এগুলো কোনো ব্যাপার না। একটা ব্যাপারে তো এক জায়গায়, তাই না? দেখেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে আজকে দেখতেছিলাম, বলতেছিল এই ইংল্যান্ডে কোনো একজন স্বৈরা শাসক ছিল আজ থেকে 800-900 বছর আগে, তার বিচার কিভাবে হয়েছে শুনবেন? গা শিউরে উঠে ভাই। ওই লোক বিচারের আগেই মইরা গেছিল, বুঝছেন, কবর দেওয়া হয়ে গেছিল। কিন্তু বিচারের রায় কি হয়েছে জানেন? ওকে আবার কবর থেকে তোলা হোক, ওকে কবর থেকে তুইলা আবার ফাঁসি দেওয়া হয়েছে। তারপর ওর মাথার খুলির মধ্যে রড ঢুকাইছে, রড ঢুকায়া শহরে ঝুলাইয়া রাখছিল, 20 বছর ঝুলাইয়া রাখছিল। তারপরে বুঝছেন ওই যে বাতাস লাগতে লাগতে হাওয়ায় হাওয়ায় ক্ষয় হইতে হইতে আর কিছুই ছিল না, যেটুক ছিল ওইটুক কবর দিছে। দেখছেন অপরাধীর বিচার কিভাবে হয়, স্বৈরা শাসকের বিচার কিভাবে হয়, এভাবেই বিচারটা হবে। এটা একটা স্যাম্পল বললো ওরা, কিন্তু এটা বলছে যে আমরা অত নিষ্ঠুর বিচার চাই না, আমরা চাই বর্তমান যুগের একটা বিচার। আর এই বিচারটা এই জন্য দরকার, এই দৃষ্টান্ত স্থাপন করার এত বেশি জরুরি এই জন্য যে আগামীতে যেন আর কেউ স্বৈরা শাসক হয়ে উঠতে না পারে। ঠিক আছে না ভাই? খুবই দরকার। হ্যাঁ, তবে একটা কথা আছে ভাই, দেখেন এত কিছু হওয়ার পর, এত প্রমাণ দেওয়ার পরও দেখবেন আমাদের টক শোতে আমাদের কিছু বুদ্ধিজীবী আইসা ওই যে কিছু কথা বলবে ইনায়া বিনায়া। আসলে ওরা সফট আওয়ামী লীগার, সফট আওয়ামী লীগার। এদের হাত ধরেই হয়তো একদিন আওয়ামী লীগ আসবে, এরাই বাঁচায় রাখবে আমাদের মাঝে, বাঁচায় রাখুক ভাই, যার যে কাজ করুক। এই সরকারের সবচেয়ে বড় গুণ কি জানেন? সবাইকে কথা বলতে দিছে, স্বাধীনতা দিছে। আপনি মিথ্যা কথা বলেন, কোনো প্রবলেম নাই, কিচ্ছু বলবে না আপনাকে। আর এই সরকারের অর্জন কি ভাই? আর এই সরকারের ভাই অর্জনের কথা বললে কি করুম বলেন, কেউ তো বিশ্বাস করে না। যেমন ওই যে 35 ভাগ শুল্ক আমাদের উপরে চালায় দিছিল ডোনাল্ড ট্রাম্প, সেটাকে কমায়া 15% কমাইছে, কমায়া 20-এ আনছে। 20-এ আনার পর আপনারা খুশি হবেন না? যখন এটা 35 ছিল তখন বলতেছিল ইউনূস সরকারকে ট্রাম্প পছন্দ করে না, ইউনূস সরকারের কোনো দাম নাই, কিভাবে আমাদের ব্যবসা বাণিজ্য টিকা থাকবে, এরকম হুঙ্কার দিতেছিল বিভিন্ন টক শোতে। কিন্তু 15 ভাগ কমায় যখন 20 ভাগে নিয়ে আসলো তখন তো আর কোনো কথা বলতেছেন না আপনারা, একদম বোবা চুপ। এটা ইতিহাস ভাই, এরকম অনেক কাজ করছে এই দেশে ভাই, অনেক কাজ করছে। সবচেয়ে বড় কাজ করছে কি জানেন? গত এক বছরে তো কয়েক লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে যেত, সেটা হয় নাই, রিজার্ভে হাত দিতে হয় নাই। বিদেশি ভাইরা ভাই বোনরা সমানে টাকা পাঠাইতেছে, ডলার পাঠাইতেছে, রেভিনিউজ বাড়তেছে, রিজার্ভ বাড়তেছে ভাই, দেশ ভালোর দিকে আছে, আরো ভালো দেখতে পাবেন। একটুখানি বিশ্বাস আনেন, বিশ্বাস আনতে হবে। 54 বছর তো দেখছেন ভাই, নির্বাচন কইরা ভোট নিয়া সরকার আইছে, ওইসব সরকাররা কিভাবে দেশ চালাইছে। আর এই সরকার বিপ্লবের মাধ্যমে আইছে ভাই, 3 মাসের জন্য আসে নাই যে ভোট দিয়া চলে যাবে, তত্ত্বাবধায়ক সরকার তা তো না। এটা একটা বিপ্লবী সরকার, যেটা আপনারা 5 তারিখে জুলাই ঘোষণাপত্র থেকেই বুঝতে পারবেন। হ্যাঁ, জুলাই ঘোষণাপত্র মানেই তো নতুন বাংলাদেশকে মেনে নেওয়া, তাই না ভাই? এবং এটাই হওয়া উচিত। দেখেন ভাই ব্রাদার, ইতিহাসে কি কোনো একটা কাহিনী লেখা থাকে? অনেকগুলা কাহিনী নিয়া, সত্য ঘটনা নিয়া একটা ইতিহাস হয়। 47 এই ইতিহাসের একটা অংশ, 71 সাল আমাদের স্বাধীনতা, ওইটা ইতিহাসের একটা অংশ, এই 24 এটাও তো একটা ইতিহাসের অংশ। এই অংশগুলা নিয়েই তো একটা পূর্ণাঙ্গ ইতিহাস, তাই না ভাই?
দর্শক শ্রোতা, আশা করি আপনারা তার বক্তব্যটি শুনলেন, অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো নাইম আলী কোরিয়া। তিনি আলোচনা করতেছে আওয়ামী লীগের ব্যাপারে, যে আওয়ামী লীগ যে বলতেছে যে 5ই আগস্টে শেখ হাসিনা আবারও ফেরত আসবে, ক্ষমতার মসনদে বসবে, বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। চলুন শুনে আসি।
5ই আগস্ট, আজকে 4 আগস্ট, আগামীকালকে 5ই আগস্ট, ঐতিহাসিক 5ই আগস্ট 2024-এর এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোটের অবসান ঘটেছিল। বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় অংশ জেগে উঠেছিল। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী থাকার পরেও মানে মানবিকভাবে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছিল। এক শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, মাঝে মাঝে আমাদের দেখতে হয় হেলমেট পরে রাতের আধারে 15 জন একটা মিছিল দিচ্ছে, বৃষ্টির দিনে রাস্তার মধ্যে খালি রাস্তায় হঠাৎ করে একটা মিছিল, অথবা কাক ডাকা ভোরে 15-20 জন দৌড়ের উপর মিছিল দিচ্ছে। আমরা বুঝতে পারি এই দেশে আওয়ামী লীগ আছে। কেন আসলে এই পরিণতি হলো? এটার জন্য দীর্ঘ ইতিহাস, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই করছে। আর যে কোনো সাম্রাজ্যের পতন হয়, তো পতন থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলোকে আমরা নিচ্ছি, এই দেশের মানুষ নিচ্ছি না। 1971-এ জামাতের শত বিতর্কিত ভূমিকার পরেও আজ পর্যন্ত জামাতের প্রত্যেকটা কর্মী তারা মনে করে 71 সালে বাংলাদেশ বিরোধিতা জামাতের রাইট ছিল। আওয়ামী লীগ সরকার যাই করছে, যত জুলুম অত্যাচার করছে, আওয়ামী লীগের 98% কর্মীরা মনে করে শেখ হাসিনা সঠিক ছিল, তিনি যা করছেন এটা সঠিক। এই টেন্ডেন্সির কারণে বাংলাদেশ সামনের দিকে যাইতে পারে না। কথা বলছি আগামীকালকে কি ঘিরে বাংলাদেশে এই মুহূর্তে সরকারের মধ্যে উত্তেজনা আছে, টেনশন আছে। হাজার হাজার গোয়েন্দা বিভাগ, আমাদের পুলিশের যত ডিপার্টমেন্ট আছে, এনএসআই, ডিজিএফআই, যতগুলো ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকেই আগামীকালকের জন্য সচেতন। কারণ 5ই আগস্ট ঘিরে বড় ধরনের একটা পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, এমনটা দাবি করেছে বিভিন্ন সংস্থা, গোয়েন্দা মন্ত্রণালয় আর বিভিন্ন যে সেক্টরগুলো আছে। আর এই দিনটাকে ঘিরে অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারের আপনার বিভিন্ন অভিযান চলছে। আমি যদি বলি, এদিনে আওয়ামী লীগ বড় কোনো ঘটনা ঘটাবে, আর সেই নাশকতাকে ঠেকাতে সারা দেশে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। আপনার 3 আগস্ট থেকে 24 ঘন্টায় শুধুমাত্র রাজধানী ঢাকাতেই বিভিন্ন এলাকায় কার্যক্রম মানে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে 21 জনকে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গ্রেফতার চলছে। কেন? গেল 2 থেকে 3 দিন আগে আমরা একটা নিউজ দেখছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা বড় ধরনের কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, আর এটাকে লিড করছেন খোদ ভারতে থাকা শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের সেনাবাহিনীর একজন মেজরের নামও কিন্তু কানেক্টেড হচ্ছে, যিনি গ্রেপ্তার হচ্ছেন, এবং তার স্ত্রী এসপিও কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদে আছেন। তো এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে একটা ভয় তো আছে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ উঠতে পারে। আবার গোপালগঞ্জে এনসিপির সাথে যা ঘটছে এগুলো দেখার পরে ভয়ের জায়গাটা কিন্তু থেকেই যায়। আর সবসময় আওয়ামী লীগ একটা দুঃস্বপ্ন হিসাবে এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদের স্বপ্নে কিন্তু বিরাজমান। আবার শেখ হাসিনার যেই ডাইনি মার্কা ছবি টবি পাবলিক আঁকে, এটি দেখলে এমনি তো ঘুমের মধ্যে অনেকের ভয় লাগে। আর যারা শেখ হাসিনার এই ক্ষমতা থেকে সরাইছে বা বিভিন্ন প্লেনিয়ে কানেক্টেড ছিল, স্বাভাবিকভাবে তারা হয়তোবা আরো একটু বেশি ভয় পায়। যাই হোক, এই ভয়কে জয় করার জন্য সারা বাংলাদেশে সরকারের বিশেষ অভিযান চলছে এবং চলবে। আগামী 5ই আগস্ট আপনারা জানেন যে জুলাই সনদ ঘোষণা করা হবে, আর এই জুলাই সনদে অনেক কিছু কানেক্ট থাকবে। আর এই জুলাই সনদ ঘোষণাকে বা উপস্থাপনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তার চাদরে সারা বাংলাদেশকে ঢাকা হচ্ছে। যে কোনো জায়গায় 2 জন, 4 জন, 5 জনের বৈশা মিটিং, গোয়েন্দা তথ্য কিন্তু চলে আসতেছে। এমনকি প্রযুক্তির মাধ্যমেও নজরদারি করা হচ্ছে। বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, যত রকমের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, সবগুলো কিন্তু নজরদারিতে আছে। কেন? যেন আওয়ামী লীগ কোনোভাবে বড় ধরনের ঘটনা ঘটাইতে না পারে। আমাদের পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে একটি মহল বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, সেটি মোকাবেলায় ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সরকার। আর এছাড়া আরো বিভিন্ন জায়গাতে যে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে বিভিন্ন নেতাকর্মীরা ঢুকতে পারে আওয়ামী লীগের, ঢাকাতে একটা বড় ধরনের ঘটনা ঘটাবে সে আশঙ্কা থেকে কিন্তু এই অভিযান চলমান আছে।
দর্শক শ্রোতা, নাইম কোরিয়ার বক্তব্যটি আপনারা শুনলেন। হ্যাঁ, আমরা গত বছর দেখেছি শেখ হাসিনা পালানোর পরে আওয়ামী লীগ যেন একটা বিলুপ্ত হয়ে গেল, যে আওয়ামী লীগকে কোনোভাবেই আর বাংলাদেশের আনাচে কানাচে দেখা গেল না। মনে হলো যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে এবং আওয়ামী লীগ বলতে <clears throat> বাংলাদেশে আর কেউ নেই। যখন ঠান্ডাভাবেই চলতেছিল দেশ, তখন আবার আওয়ামী লীগ ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে ওঠা শুরু করেছে। এখন মোটামুটি ভালোই মাথা চাড়া দিয়েছে, একের পর এক বাংলাদেশ নিয়ে নানান ষড়যন্ত্র করে যাচ্ছে। শেখ হাসিনা ওদিক থেকে ভারত থেকে প্রেসক্রিপশন দিয়ে যাচ্ছে, সেই প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশের যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু একের পর এক দেশ ধ্বংসের কাজে লিপ্ত হয়ে আছে। তো যাই হোক, আমরা এবার 3 নাম্বার ভিডিও অর্থাৎ সর্বশেষ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো মাঝখানে একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
শাহবাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গণসমাবেশ ব্যর্থ। শাহবাগের ছাত্রদলের নানান গণসমাবেশের নানান রহস্য, গোপন অনেক বিষয় মূলত ফাঁস হয়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে। সব বিষয় একত্র করলে বলা যায় যে এই গণসমাবেশ ব্যর্থ। এই গণসমাবেশ বিএনপি ছাত্রদল এগুলো আলাদা কিছু না, এগুলো তো একই, কারণ অঙ্গ সহযোগী সংগঠন। যেমন ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বলা হতো না, আবার শিবির কোনোভাবেই জামাতের অঙ্গ সহযোগী সংগঠন নয়। কিন্তু ছাত্রদল কনস্টিটিউশনালি তাদের গঠনতান্ত্রিকভাবে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন, যাই বলেন না কেন, ভ্রাতৃপ্রতিম বা এগুলো কিন্তু নয়, এটা আইনের লঙ্ঘন ছিল। ছাত্রদলের কমিটি হয় তারেক রহমানের নির্দেশে, ছাত্রদলের গণসমাবেশে পোস্টার তারেক রহমান। তো এই শাহবাগের যে গণসমাবেশ, যেটা এখন বিশ্লেষণ করবো, যেটাকে আমরা ব্যর্থ বলছি, কেন ব্যর্থ আমি আসছি সেদিকে। এখানে তারেক রহমান থেকে শুরু করে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, অমুক দল, মৎস্যজীবী দল, টোকাই দল, সবার একটা সম্মিলিত প্রয়াস হচ্ছে এই গণসমাবেশ। কিন্তু এই গণসমাবেশ ব্যর্থ, এখানে লোক হয়নি। এখন অনেক ছবি দেখাবেন আমাকে, মন্তব্য করবেন, এই যে দেখেন ভাই কত লোক। ভাই এইসব বাটপারি আধুনিক যুগে মানুষ বুঝে। আপনি গণসমাবেশ করবেন রাস্তায় কেন, শাহবাগে কেন? বাংলাদেশে মাঠের অভাব। সোহরাওয়ার্দী উদ্যানের এক পাশে শিবির প্রোগ্রাম করছে, আর এক পাশে আপনারা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে করেন, অথবা গোলাপবাগ মাঠ থেকে শুরু করে সংসদ ভবনের সামনে বিশাল মাঠ আছে। ঢাকার শহরে সমাবেশ করার জন্য অনেক মাঠ আছে। অথবা ছাত্রদল যদি চাইতো শিবিরের সাথে সমন্বয় করে যে ঠিক আছে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে 4 দিন প্রোগ্রাম করেন, ওইটা অন্য কোথাও করেন, অন্য কোথাও করতে পারতো, মানিক মিয়া এভিনিউতে করতে পারতো যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবো। মহাসমাবেশ, গণসমাবেশ এগুলো সাধারণত মাঠে করাটাই বেটার।
আপনি রাস্তায় কেন করেছেন, এটা তাৎপর্য কি একটু বলেন না? এটা তাৎপর্য হচ্ছে ধান্দাবাজি। সেটা হচ্ছে আপনি যদি মাঠে সমাবেশ করেন তাহলে তো স্পষ্ট দেখা যাবে যে কত লোক। সোহরাওয়ার্দী উদ্যানের এক পাশে করলেই দেখা যাবে যে লোক অল্প কিছু লোক, স্পষ্ট তাকালেই বোঝা যায়। আর রাস্তা তো ছোট রাস্তা, যদি 200 জন হলেই রাস্তা পড়ে যায়। তখন বিশাল বিশাল ছবি তুলে দেখানো যায়, এই যে দেখেন মাইলের পর মাইল আমাদের সমাবেশ, অথচ সব মিলে লোক নাই মানে 1 লাখ। ছাত্রদলের সমাবেশে কত লোক হয়েছে? তাদের উদ্দেশ্য ছিল অনেক লোক হবে, 60-70 হাজার লোক হয়েছে কিনা সন্দেহ আছে, 50,000 লোক হলে তাতেই আলহামদুলিল্লাহ। অথচ সারা দেশ থেকে লোক এসেছে। এবং লোক এসেছে কারা? বিভিন্ন কিছু ভাইরাল হয়েছে, এক একজনের দাড়ি পেকে গেছে, চুল পড়ে গেছে, বেশিরভাগের মাথায় টাক, পেট মোটা, দাঁত নড়ে গেছে। গণমাধ্যম জিজ্ঞেস করছে আপনি কি ছাত্রদল নেতা? বলে হ্যাঁ ছাত্রদল নেতা, সুনামগঞ্জ থেকে এসেছি। আপনার তো বয়স মনে হয় দাড়ি চুল পেকে গেছে। বলছে আমি ছাত্র, আমি একটা ইউনিটের সেক্রেটারি। এই হচ্ছে ছাত্রদলের গণসমাবেশের রহস্য। আর এক ছেলেকে জিজ্ঞেস করেছে তুমি কিসে পড়ো বাবা? যে এইটে পড়ি। তো ছাত্রদলের গণসমাবেশ আসলে প্রকৃত ছাত্র নাই, এটা হচ্ছে তাদের প্রকৃত ব্যর্থতা। অরিজিনাল ছাত্র ওখানে আপনি সব মিলে 10,000 পাবেন না। এর মানে আসলে ছাত্র বলতে যা বোঝায়, সারা দেশ টুকিয়ে তারা 10,000 হাজির করতে পারেনি, বাকি সবাই ভাড়াটিয়া। কারো বয়স 50 বছর, 60 বছর, কেউ পরে এইটে ধরে নিয়ে এসেছে টাকা পয়সা দিয়ে। কিন্তু অরিজিনাল ছাত্র 5,000 6,000 এর চেয়ে বেশি পাবেন। ওখানে যদি ধরলাম 50,000 লোক হয়েছে, তার মধ্যে ছাত্র হচ্ছে 5-7 হাজার, আর বাকিগুলো সব ভাড়াটিয়া অছাত্র বা বিএনপির লোকজন। এই হচ্ছে তারেক রহমান, মির্জা ফখরুল সবার সম্মিলিত প্রয়াসের ফল। এরা জানতো যে ছাত্র দলের খাওয়া নাই। সাধারণ প্রকৃত শিক্ষার্থীরা যারা ইন্টারমিডিয়েট, সাধারণত ছাত্র রাজনীতি এসএসসির পর থেকে মাস্টার্স পর্যন্ত, আর মাস্টার্স শেষ করার পরে অল্প কিছু স্টুডেন্ট ছাত্র রাজনীতি করতে পারে যারা ডাবল মাস্টার্স করছে, পিএইচডি এমফিল করছে। আর পিএইচডি এমফিল করে এরা ছাত্র রাজনীতি করবে এটা ফাও, ওটা লোক দেখানো ভর্তি। পিএইচডি এমফিল প্রকৃতভাবে করতে গেলে যে ব্যস্ততা, যে কাজ, তাতে ওই ছাত্র রাজনীতি করা অনেক কঠিন। যেমন শফিকুল ইসলাম মাসুদরা কয়েকজনে রানিং নেতা থাকা অবস্থায় পিএইচডি ডিগ্রি করেছিল, ওটা ছিল একটা প্রতারণা, এটার বিরুদ্ধে আমি সোচ্চার। তা আমার প্রিয় লোক শফিকুল ইসলাম মাসুদরা বংশং করে পিএইচডি ডিগ্রি পেয়েছে, আর মানে এই না যে এটাকে আমরা সমর্থন করি, কখনো না। ডক্টর মোবারক রাজি পিএইচডি ডিগ্রি পেয়েছে, এইসব জালিয়াতি আমরা এক বিন্দু সমর্থন করি না, রেজাউল করিমদের। যাই হোক দর্শক, তো এখানে ছাত্র হচ্ছে সাধারণত সর্বোচ্চ ডাবল মাস্টার্স বা 2-3টে মাস্টার্স করলো কয়েক বছর, আমি টেনে টুনে 30 বছর। এখন সাধারণত 18 বছর থেকে 30 বছর এরা যে রাজনীতি করে ওইটা হচ্ছে প্রকৃত ছাত্র রাজনীতি। এইটা হিসাব করলে আপনি ওখানে 5,000 বেশি পাবেন কিনা সন্দেহ আছে। ওখানে যারা এসেছে 98% এরা গত 10 বছরে কোনো স্কুল কলেজের বারান্দাও যায়নি। আর চট্টগ্রাম কলেজে বিভিন্ন জায়গায় ছাত্র দেখেছে না, রাতে কলেজের গেট ভেঙে কলেজে ঢুকতে চায়, দিনে কলেজে ঢুকতে পারে না, কারণ তারা তো কোনো ছাত্র না। এটা নিয়ে চট্টগ্রাম কলেজের ছাত্র মজাও করেছে। তো এরা জানে যে আসলে ছাত্রদের সমর্থন পাওয়া যাবে না, এই জন্য সরু গলিতে রাস্তার উপর সমাবেশ করেছে এক পাশ ফাঁকা রেখে, যাতে দেখানো যায় যে অনেক লোক, এবং কৃত্রিম হাইপ তুলেছে। এই যে দেখেন কৃত্রিম হাইপ কি, নগরবাসীর ভোগান্তির জন্য দুঃখ প্রকাশ করছে। আরে ভাই, যে কজন লোক এসেছে কি ভোগান্তি? জামাতের 19 জুলাই মহাসমাবেশে একটা জেলা থেকে যে লোক এসেছে আপনার সেই লোক হাজির করতে পারেননি।
কৃত্রিম হাইপ দেখে লাভ নাই, ছাত্রদলের যুগ নেই। এই বুড়া বাচ্চা দাড়ি পাকা লোক দিয়ে আপনি ছাত্রদলের গণসমাবেশ সফল দেখাবেন, এটা কোনো ফাঁকা ফাঁকা লোক দেখে, ফাঁকা ফাঁকা দাঁড়ানো ভালো, এটা খারাপ কিছু না, নির্দিষ্ট দূরত্বে থাকা ভালো। ছবিগুলো এমন অ্যাঙ্গেলে তুলেছে যে বিশাল কিছু, আসলে বিশাল কিছু না। ছাত্রদলকে রুখে দেওয়ার ক্ষমতা বাংলাদেশের কারণ নাই। রাকিবুল ইসলাম কেউ রুখে দেওয়ার কথা বলছে? আপনারা নিজেরা নিজেরাই বলছেন। আপনার
তো দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আজকের ভিডিওর আলোচনাগুলো শুনেছেন, এটা আমি বিশ্বাস করি। সবাই হয়তো শোনেননি, তবে মোটামুটি মানুষ আপনারা শুনেছেন। তো পুরোপুরি ভিডিওটি দেখার পরে, পুরো আলোচনাগুলো শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যদি মনে চায় ভিডিওটি শেয়ার করতে তাহলে শেয়ার করে দেবেন আপনার ফেসবুক বা ইউটিউব কমিউনিটি ট্যাবে, যেখানে মনে চায়। আর পারলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনারা প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো শুনতে ভালোবাসেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।